মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসবনামা আপনার নাম কি জালাল ভাই বাবার নাম এর বাবার নাম বুঝলে গেছি হ্যাঁ ইনসাফ আলী তার বাবার নাম হায়সি আপনার আব্বার নাম আব্দুল লতি দাদার নাম তার বাবার নাম আমি তো কমপক্ষে চারটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মোতালিদ তার বাবার নাম হাশেম তার বাবার নাম আব্দে মান তার বাবার নাম তেলায় কিলাব তার বাবার নাম কোসাই তার বাবার নাম মোররা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিজ আলাইহিস সালাম তার বাবার নাম আদম সালাম ফিফটি জেনারেশনস পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদন আদমের সাথে মিলে গেছে পড়েন সুবানল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাসেম ইবনে আব্দে মানাফ ইবনে কিলাব ইবনে মোর্রা এইভাবে বিশ্বনবীর নসব নামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ তোমার আল্লাহর নসব নামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি উনার বাবার নাম কি উনার বাপের নাম কি উনার বাপের নাম কি তার বাপের নাম কি রামান করে আল্লাহর নসবনামাজ নাuzu billah পড়বেন না ও মুহাম্মদ সব সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সিজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদেনা জিবরাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সুরা আর উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না মানায় আল্লাহর বাবা দাদা কিচ্ছু নাই আপনি পড়েন কুল হু আল্লাহ আল্লাহ বললাম ইয়াকুল্লা হু কুফুআন আহাদ করেন সুবহান আল্লাহ হাল্লাহ ফুল হুল্লাহ আহাদ অনবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহ সামাদ তিনি অমুখাপেক্ষী লাম ইয়ালিদ ওয়ালা মিউলা জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই বলে মিয়া কুনলাহু কুঁফুয়ান আহ গোটা বিশ্বে তার মতো কেউ না ই তেনি তার মতো কাফিরা তো টাস্কি খেয়ে গেছে সুয়ানালা পরে আবার এর শানে নুজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুসরিদ এসে বলল ইয়া মোহাম্মদ বাইয়েন লা না জিন তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মোহাম্মদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহু আমিন খাসাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন হুল হুন্ আহাদ আল্লা হুসমদোলম ইয়লি দেওয়াল ইউল দে ওলম য় আহাদ পড়েন সুবহান আল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সূরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক কি না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুলমানি বলো কোরেনের যত জায়গায় কুল পাবেন রব্বারাল তার তারপিয়ারা হাবিবকে অর্ডার করছেন কুলমানি বলো সে ও মাই ম্যাসেঞ্জার সে বলো কুলবানি কি বলো কুলবানি রেনবি আপনি বলেন হুল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয়। তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হল আল্লাহ আমার নাম কি নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন আমি হলাম আল্লাহ জোরে বলেন আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভালো লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহর দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদায় রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা না না আল্লাহ পিসা আছে অনেকের নাম পিসা বুজুরে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাখা দেন পরে বলে যে পিসা বুজুরের নাম রাখছিল নাগাইশের পিসাব মোস্তাক ফয়দি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এই জন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সোবাহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে যান এমনি আসলে কয় কোটি আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা কন আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হাসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কি তার মানে বিশ্বনবী ছিলেন মোজাহেদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবুজাহেদ মুসা সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউনও তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল। আমি তোমাদের বড় রব কিনতেছিলো আশারাফ না দা ফকলা না রবু কুমুল বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্দু আলা তোকে বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইসে কথা বলে তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এজন্য আল্লাহ বলেন গোলাম আমার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুবাহ আল্লাহ রহমান আমারে বলে বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কোন ওনারা আল্লাহ বললেও উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝা গেল আল্লাহ হচ্ছে